স্বর্ণালংকার পরিধান অবস্থায় হজ করা কি জায়েজ? হ্যাঁ, স্বর্ণালংকার পরা অবস্থায় হজ করা জায়েজ। এ ব্যাপারে আমরা সৌদি আরবের স্থায়ী ফতোয়া কমিটির ফতোয়া পাচ্ছি। তারা বলছেন ইয়াজুজু লিল মারআতি আন তুহরামা ওয়া বিয়াদিহা আসওয়িরাতুম আসওয়িরাতু যাহাবিন আও খাওয়াতিম ওয়া নাহওয়া যালিক। নারীর জন্য হজের এহরামের নিয়ত করা জায়েজ যে অবস্থায় তার হাতে স্বর্ণ স্বর্ণের চুড়ি থাকে অথবা আংটি থাকে অথবা এরকম কিছু থাকে। ওয়ায়ুশরা উলাহা সিত্রু যালিকা আলার আনির রিজালে গায়রুল মাহারিম, আর তার জন্য শরিয়া সম্মত হলো এই অলঙ্কারগুলো যারা মাহরাম নয় এমন পুরুষদের থেকে আড়ালে রাখা, তাদেরকে না দেখানো, খাশিয়াতাল ফিতনাতি বিহা, যাতে কোনো ফিতনা না হয়। অবিল্লাহি তৌফিক। আর শেখ আব্দুল আজিজ বিন বাজ, আব্দুর রাজ্জাক আফিফি এবং আবদুল্লাহ বিন কাউদ তারা এই ফতোয়াটা প্রণয়ন করেছিলেন। শেখ সালেহ বিন উসাইমিন মাজমু' ফাতাওয়া বিন উসাইমিনের মধ্যে উল্লেখ করেন, লা বাসা আন তালবাসাল মারআতু হালাল ইহরাম মিন আয-যাহাবি মা শাআত ইযা লাম ইয়াখরুজ ইলা হাদ্দিল ইসরাফ। তিনি বলছেন কোনো অসুবিধা নেই, নারী এহরাম অবস্থায় যদি স্বর্ণের অলংকার পরিধান করে যা সে চায়, যদি সে ইসরাফ অর্থাৎ অপব্যয়ের সীমা অতিক্রম না করে তাহলে কোনো সমস্যা নেই। হাত্তাল খাওয়াতেমুল আসাওয়ির ফিলিয়ে দেয় না, এমনকি সে আংটিও পরতে পারে, আবার চুড়িও পরতে পারে তার দুই হাতে। এরপরে বলছেন ওলাকিন ফি হাদিহিল হাল তাস্তুরুহু আনির রিজালিল আজানিব খাউফা মিন উকুল ফিতনা, তবে এই অবস্থায় তিনি আজনবী অপরিচিত পুরুষ থেকে এগুলোকে আড়াল করে রাখবেন কোনো ফিতনায় পড়ার ভয়। তাহলে আমরা এই দুটো ফতোয়া থেকে বুঝতে পারলাম এটা জায়েজ আছে।